পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের মাহেন্দ্রক্ষণে প্রকাশিত হল তৃণমূল দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ও সুরে পুজোর গানের অ্যালবাম অঞ্জলি। জাগো বাংলার পুজো সংখ্যা উৎসব প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার নতুন করে কিছু বলার নেই। আজকে দেবীপক্ষ শুরু হচ্ছে। মা সবাইকে ভালো রাখুন, সবাই সুস্থ থাকুন, সবাই সুন্দর থাকুন। যারা কাউন্সিলররা আছেন দয়া করে জাগো বাংলা শারদীয়ার সংখ্যাটা কিনবেন, এতে অনেক তথ্য থাকে এবং কষ্ট করে তৈরি করে। এটা আমরা কারো কাছে অ্যাড নিই না, নিজেরা করি নিরপেক্ষভাবে। এবং যারা লেখে তারাও তো চায় তাদের লেখাগুলো মানুষ পড়ুক। অনেক সাংবাদিকরা এখানে কাজ করে। আমি জাগো বাংলা সাংবাদিকদের পক্ষ থেকে সমস্ত সংবাদ মাধ্যম পরিবারকে আমার অনেক অভিনন্দন জানাচ্ছি। শারদীয়ার শিউলি শুভেচ্ছা জানাচ্ছি। অনেক মানুষ এখনো বানভাসী আছে, তাদের পাশেও থাকুন, যতটা পারবেন তাদেরও সাহায্য করবেন। আমিও আমার মতো চেষ্টা করেছি, আমার দলের সহকর্মীরাও আমাকে অনেকটা সহযোগিতা করেছে। যারা মানুষের সেবা করে না, কাজটা করে নিঃশব্দে, আর যারা কাজ করে না তারা বক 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 করে করে বকে বেশি।
হুম। না।
আমি চাই কথা কম, কাজ বেশি, এটাই আমাদের উদ্দেশ্য থাকা উচিত।
কেন, তোর সাথে কথা, তোর সাথে কথা বল, অনেকবার ফোন করেছি।
সুব্রত বক্সী, শোভনদা, কুণাল, ববি, অরূপ, জয়প্রকাশ বার্তা থেকে শুরু করে মালা থেকে শুরু করে সুধাংশু দিব্যা থেকে শুরু করে চন্দ্রিমা, কৃষ্ণা, সকলেই আছেন এখানে। আমি সবার নাম আর আলাদা করে বলতে চাই না, দেবা সবাই আছেন। আমি কিছুক্ষণ আগে শাশ্বতদের প্রোগ্রামটা উদ্বোধন করে এলাম, হাতিবাগান। আমার উদ্বোধন অলরেডি হয়ে গেছে, শুরু হয়ে গেছে, এখন এটা চলবে। অনেকে বলেন কেন পুজো করব, কেন উৎসব করব? আরে আমাদের তো 12 মাসে 13 পার্বণ কথাটা দীর্ঘদিন ধরে আমরা শুনেই আসছি। আমরা সব কাজ করি, ধর্মকর্মও মানি। আমাদের রীতিনীতি হচ্ছে সর্বধর্ম সমন্বয়, রামকৃষ্ণ পরমহংসদেবের কথা। এবং আমরা মনে করি সবাইকে নিয়ে চলার মধ্যে একটা আনন্দ আছে, প্রাণ আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় যেটা বলা যায়, সবারই করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ। অনেক বড় বড় পুজো কলকাতায়, জেলাতেও এখন খুব ভালো পুজো হয়, ব্লকগুলোতেও হয়। সবাইকে বলবো নিজের এলাকা শান্তি রেখে পুলিশকে কোঅর্ডিনেট করে অনেক মানুষ পুজো দেখতে আসবেন, তাদের সহযোগিতা করতে প্রবীণদের, শিশুদের, মা বোনেদের একটু বিশেষ করে খেয়াল রাখবেন।
Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।